দেন।
আচ্ছা দিলাম। এই যে আমি এখন ডিমটা দিয়ে দিলাম। বাহ, জোর হিল জোর হিল। আচ্ছা বাবা, আজকে রোদ তাপমাত্রা 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস। আজকে আমরা ডিম ভাজবো এখানে রোদের মধ্যে। কোনো এখানে আমরা ডুপ্লিকেট করছি কি? দর্শককে বললেন তো।
ডিম ভাজাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এখানে ডিম ভাজছি হেলমেট পরে, দেখতে পাচ্ছ না?
আরে বাপ, খুব তাপ।
হ্যাঁ হ্যাঁ, তাপ থাকা যাচ্ছে না, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি দর্শককে লাইক করে দিতে বলো।
হ্যাঁ, তুমি ডিম ভাজছো এই তাপে?
হ্যাঁ হ্যাঁ,
দেখি তো কেমন ভাবে ভাজো।
এটা বুঝলেন না কেমন ভাবে ভাজবো?
না,
এই যে এখানে আমি থালার মধ্যে ভাজবো। থালাটা এখানে আমি রোদে গরম করছি। গরম করার পর এখানে ডিমটা আমি এখানে ফাটিয়ে ঘুলে আনে তখন এখানে দিব। দেওয়ার পর আমি ডিমটা এইভাবে উল্টা দিব, চারা পাকা হবে। তখন আমি ডিমটা উল্টা দেওয়ার পর হয়ে গেল এটা। হওয়ার পর তারপর খাওয়া শুরু করবো এখানে।
এখানে খাওয়া শুরু করবে?
হ্যাঁ
দেখি তো কেমন করে ভাজো।
আচ্ছা ঠিক আছে, এখানে ডিম ভাজবো।
এখানে কি করবে? তোমার এত পাওয়ার?
আমার পাওয়ার না, আর রোদের খুব পাওয়ার আজকে। রোদ মানে বুঝেননি, রোদের পাওয়ার দিয়ে হিট করবো এখানে থালাটা আগে।
ও
তখন আমি ডিমটা এইভাবে ফাটিয়ে গুলে এখানে সারাত করে ছেড়ে দেবো, পাড়াত করে ভাজা যাবে, পাড়াত করে ভাত খেয়ে নেবো।
অবাস্তব সিন,
বাস্তব, এটা অবাস্তব না। দর্শককে বলো লাইক করে দিতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
তোমার এত পাওয়ার।
আমার বলছি তো আমার পাওয়ার না, আমার রোদের তাপমাত্রা, সূর্যের পাওয়ার।
ও, আমার হেলমেটটা ই হয়ে গেছে তো, খুব রৌদ্র করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতটা এখান দিয়ে লারে দেখো দিক কিরকম তাপ
ওরে বাবা,
ছুপে গেছে তো, কথাটা বিশ্বাস হয়েছে তো?
হ্যাঁ করা গেছে আমার। হ্যাঁ হ্যাঁ,
রোদের তাপ কিরকম জানো তো?
মারাত্মক তাপ,
মারাত্মক না? আমি কথাটা ঠিক বলছি না বেঠিক?
তোমার মারাত্মক পাওয়ার।
আমার পাওয়ার আবার বলছে, আমার পাওয়ার, আমার পাওয়ার, আমার পাওয়ার, আমার পাওয়ার না বলছি, আমি বলছি সূর্যদেবের পাওয়ার।
আরে আমি, ও আমার হেলমেটটা,
মানে সেই জনের ভগবানের ইচ্ছা দিয়ে আমি এটা আজকে 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস, তার জন্য আমি ডিমটা এখানে ভাজতে পারবো, খাইতে পারবো। মানে খুব রোদের পাওয়ার, বুঝেন নাই?
আমি কি হেলমেট কি ঠান্ডা লাগাইছি না পাওয়ারে?
না, ঠান্ডা পাওয়ার লাগছেন, মানে এটা ফ্রিজ থেকে বাইর করানো হয়েছে হেলমেটটা, তার জন্য আমাদের গরমটা কম করতেছে এখানে।
ও আচ্ছা, দেখি দি কিভাবে ভাজো।
ডিমটা কিভাবে ভাজবো দর্শককে বলি।
হ্যাঁ
ডিমটা ফাটালাম, ঠিক আছে,
বাইগান।
হ্যাঁ,
এভাবে ঘুলাচ্ছি। ঘুলার পর আমি 2 মিনিট এখানে সুন্দরভাবে মশলা মশলি দিয়ে দিয়েছি এখানে, বুঝছো? এখানে তারপর দিব, দিব যে এমনি দিব না, কেন জানো? জানো না, আগে এটা হিট হবে দেখি। ওই বাস্তবে তো সে হিট, তাহলে দিয়ে দিতে হবে। দাঁড়াও দিচ্ছি।
দাঁড়াও দিচ্ছি। দর্শক, তুমি বিশ্বাস খাচ্ছ আমার পাওয়ার না বলছি, তুমি বলছো খালি আমার পাওয়ার, আমার পাওয়ার। সূর্যদেবের পাওয়ার, সেই জনের ভগবানের পাওয়ার। তুমি জানো না আজকে 45 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস দিছে। এখানে আমি ডিম ভাজবো, 100% গ্যারেন্টি। তুমি কিছু কথা বলছো না আমাকে?
দেখি কিভাবে ভাজো।
আবার বলছে দেখি কিভাবে ভাজে। বলছি তো আমার পাওয়ার না, এই রৌদ্রের পাওয়ার জন্য তোমাকে আমি ঠান্ডা ফ্রিজ থেকে একটা হেলমেট আনিয়ে দিয়েছি, বুঝছো?
হ্যাঁ, দেখি না কিভাবে ভাজো।
আবার বলছে দেখি না কিভাবে ভাজছো। এই দেখেন,
সূর্যদেবের দেখি কত পাওয়ার।
আচ্ছা হইলো, এই দেখেন দিয়ে দিলাম, দিলাম, আচ্ছা দিলাম।
আচ্ছা দেখি, দেন।
এই যে আমি এখন ডিমটা দিয়ে দিলাম। বাহ, জটিল জটিল অস্থির ভাবে ভাজলাম। দেখছেন, আপনারা হয়তো বিশ্বাস করছেন না, আমি ডিম ভাজে দেখাইছি। কি মুরব্বি,
বাস্তব তো, বাস্তব
বাস্তব সিন না? এখন আমি পাল্টাচ্ছি, দেখো কিভাবে। বাপি ইস্ত্রি, মানে গরমে ঘামে যাচ্ছে এইটাও, ডিমটাও আমার। কি বলবো আর। বলছি বাবা, কি জানো, এখন যে আমি ডিমটা ভাজলাম এখানে কত সুন্দর করে খাবে চেটে পুটে ভাত দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি যে ডিমটা ভাজলাম এখন, এখন কার পাওয়ারটা
সূর্যদেবের।
এখন বিশ্বাস হলো?
হলো।
কত ডিগ্রি সেলসিয়াস। আমি চশমাটা কিসের জন্য পরছি? এই জন্য, রোদ যেন আমাকে তাপ সূর্যটা লাগতে পারে না বেশি, ওই জন্য।
আজকাল তাপমাত্রা কত
40 থেকে 45।
ডিগ্রি?
আপনার দাড়িগুলো পাকলো কিভাবে?
রোদে,
আপনার চেনগুলো কিভাবে?
রোদে
ও আচ্ছা আচ্ছা। এখন কি ডিমটা খাবি? দেখো তো, টেস্ট করে, টেস্ট করো।
খাইতে হবে তো। ওরে বাপ, আরে বাবা, আরে বাবা,
বলছি বলছি
ও
সেই স্বাদ না?
বাবা, লবণটা বেশি হয়েছে।
দেখি আমি এত স্বাদ কে দর্শক, আমরা গরমের মধ্যেই খাচ্ছি ডিম ভাজি।
খাচ্ছি
আপনারাও চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, অনেক সুন্দর ভিডিও আছে আমাদের।
গরমের মধ্যে এইভাবে খাওয়া যায়?
যাবে না কেন? ফ্রিজের মাথার কি এটা? ফ্রিজের ঠান্ডা।
আমার মাথা না ঠান্ডা থাকছো।
হ্যাঁ, কিন্তু হাত এগুলা আগে বললে আমি এইটাও বানাতাম, ওয়াশরুম ইট পট।
এগুলো ঠিক আছে, খান।
আচ্ছা হাত দেন না, হাত দেন না, তোমার বেটা রং তো থাকে নাকি? তুই খাবো না না না।
একটু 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 গোটেগুলা খেয়ে ফেলালো, আমিও একটি খাই।
আচ্ছা খা,
আবার গরম যে বাবা।
গরম করো আর রঙ খাইলে শেষ হাত।
আমাকে ডাবুটা দেন, চেটে চেটে খাই। আহা, খুব স্বাদ।